এর যে মুখের অ্যাঙ্গেল, এ ঝুল, নিচকার ঠোঁটটা কিন্তু মানে অনেকটাই ইয়ে আছে, বৃদ্ধি আছে।
জি জি
গ্রোথ সম্পন্ন একটা হৃষ্টপুষ্ট বাচ্চা, বয়স মাত্র পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা,
একবার বাচ্চা কাচ্চা হলে ওষুধ একুশ হাজার পাঁচশো।
জোড়া একুশ হাজার পাঁচশো, জোড়াই একুশ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই মুহূর্তে আমি অবস্থান করছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলা নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইটা জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তিনি আপনাদের উদ্দেশ্যে কি কি জাতের ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলতেছে?
হচ্ছে ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত পিস ছাগল কালেকশন করেছেন?
ছাগল মোটামুটি আজকে ভিডিও হবে দশটার মতন।
দশটার মতো।
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, এছাড়াও পাঠার বাচ্চা প্যাকেজ আকারে কিছু ছাগল থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, সবই থাকবে।
সেখানে হান্ড্রেড এবং যেগুলো উন্নত ক্রস, মানে এগুলোই থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, যে ছাগলগুলো দেখাবেন এগুলো দরদামটা কেমন থাকবে?
আজকে থাকবে রেটগুলো আকর্ষণীয় রেট, সর্বনিম্ন রেট।
জি, আকর্ষণীয় রেট, মাশাআল্লাহ।
ছাগলগুলো সুন্দর, রেটগুলো থাকবে অনেক কম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি অবশ্যই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু সজল ভাই নিজের মুখে বলছে আজকে আকর্ষণীয় রেট থাকবে, ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের দরদামই আপনারা কম পাবেন। আর তিনি কিন্তু দীর্ঘদিন যাবত এই অনলাইনে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনার পছন্দের উন্নত জাতের ছাগলটি কম দামে সংগ্রহ করতে পারবেন বলে আমি আশা করছি। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে এটা কি নিয়ে আসলেন?
জি ভাইজান, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা, যেমন কালার তেমন ফেস পাঞ্চ ভাই, মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর।
জি
এর যে মুখের অ্যাঙ্গেল, এ ঝুল, নিচকার ঠোঁটটা কিন্তু মানে অনেকটাই ইয়ে আছে, বৃদ্ধি আছে।
জি জি মাশাআল্লাহ। এটা বয়সের সাথে সাথে যত বড় হবে তত বৃদ্ধি পাবে আরো।
জি অনেক সুন্দর আকৃতি হবে আস্তে আস্তে, মোটামুটি চার মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা? চার মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি।
পাঁঠার বাচ্চা তো দেখেন স্থির থাকে না কোনো সময়, খুবই চঞ্চল।
এই দেখেন ফেস পাঞ্চ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, পাঁঠার ক্ষেত্রে অবশ্যই ফেস পাঞ্চ, গলা কম্বল এরকম দেখে নেবেন। হ্যাঁ, এখন দেখেন গলা কম্বলটা কিন্তু গরুর মতো নেমে গেছে।
জি জি জি, জি
পাশাপাশি মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আছে ভাই।
অনেক সুন্দর।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে এটা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু চেষ্টা আছে।
সবকিছু পারফেক্ট। দুই পাশ থেকে একটু কালারটা দেখা দেন তো সজল ভাই, যেহেতু পাঁঠার বাচ্চা আমরা একটু দুই পাশ থেকে কালারটা দেখাই দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ একই একই একই।
এই যে দেখেন, এগুলো বাচ্চা এক সময় কিন্তু একবার ভালো মানের বিডার তৈরি হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন,
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
আসলে তো এগুলোর রেট আসে অনেক টাকা, তো ইনশাল্লাহ আমার কাছে থাকবে দাম কম, যে সুন্দর এর রং, ছেও, বডি ফিটনেস, হ্যাঁ কান অনেক দেখেন সুন্দর আছে।
জি জি
হ্যাঁ, এর রেটটা আসবে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দাম থাকবে তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
জি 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 ভাইজান,
সজল ভাই, এই দুটো কোন জাতের ছাগল?
এগুলো হলো তোতাপুরীর উন্নত ক্রস বিট, মেয়ে বাচ্চা।
তোতাপুরি ক্রস বিট। আচ্ছা আচ্ছা, দুটোই মেয়ে বাচ্চা?
জি ভাই, হ্যাঁ জি ভাইজান, অনেক সুন্দর রঙের।
হান্ড্রেডের মধ্যে কালার আসে দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান?
চার মাস।
চার মাস হয়ে গেছে।
জি জি হ্যাঁ, খড় ভুসি পাতা পতি, হ্যাঁ সবই খায় মাশাল্লাহ, অনেক সুন্দর রঙের, ছেগুলো অনেক লং আছে, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা।
খাওয়া দাওয়া খুব পটু, হ্যাঁ সবই খায় মার্শাল্লাহ। দেখেন জি, এক কথায় ডবল বডির বাচ্চা। হ্যাঁ দেখেন হাতে পায়ে মোটা এবং সেওগুলা বড়।
জি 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 জি
সেও বড় থাকলে সুবিধা কি, বাচ্চা কাচ্চারা ভালো হবে। হ্যাঁ এই যে দেখেন মার্শাল্লাহ, একটা করে দেখলে আরো ভালো বুঝতে পারবেন কতটা কিন্তু সেবে বড় এই ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। জি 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 হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
ভাইজান এগুলোর হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এগুলো প্রায় ধরেন হিটে আসতে আসতে আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস।
জি জি
আচ্ছা, তবে হিটে আসলে দুইটা ছাগলই কিন্তু একবারে বডি সাইজটাও কিন্তু পারফেক্ট একদম।
পারফেক্ট। জি জি, অনেক সুন্দর,
যদি হান্ড্রেড তোতাপুরি পাঁঠা দিয়ে প্রজনন করান তাহলে কিন্তু অনেক ভালো বাচ্চা আসবে আশা করা যায়।
অনেক সুন্দর রঙের বাচ্চা আসবে।
দেখেন দুইটাই বেশ সুন্দর মানের। হ্যাঁ ভাইজান এই দুইটা একসঙ্গে দরদামটা কেমন থাকবে?
জি জি, এই দুইটা একসঙ্গে দরদাম আসবে মাত্র একুশ হাজার পাঁচশো।
জি জোড়া একুশ হাজার পাঁচশো, জোড়াই একুশ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি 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 ভাইজান,
ক্রস বিটের হলেও দুইটাই কিন্তু খুব ভালো মানের,
ক্রস হলো অনেক উন্নত ক্রস।
অনেক উন্নত।
জি জি ভাইজান,
সদর ভাই, বেশ সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
মাশাল্লাহ, অনেক সুন্দর রঙের একটা।
এটা কি পাঠা বাচ্চা?
জি ভাইজান, হরিয়ানা একটা পাঠার বাচ্চা।
কোন জাতের এটা? হরিয়ানা পাঠার বাচ্চা।
জি ভাইজান,
মার্শাল্লাহ, কানের ফোল্ডিং, চোখের বর্ডার, পায়ে সোনালী বর্ণ সবই দেখতে পাচ্ছি।
সবই আছে, মানে হান্ড্রেডই, কিন্তু হান্ড্রেডের একটু কমই হবে।
জি কম হবে।
জি জি,
বয়স কেমন চলে এটা?
চার মাস প্লাস।
চার মাস প্লাস হয়ে গেছে।
জি ভাইজান,
খাওয়া দাওয়া সব শিখেছে, ডবল বডি একটা পাঠার বাচ্চা।
মাশাল্লাহ।
দেখেন হাতে পায়ে কিন্তু মোটা, মার্শাল্লাহ সব দিক থেকে পারফেক্ট।
জি
যারা হরিয়ানা বা হরিয়ানা ক্রস বিট নিয়ে কাজ করেন তারা এই পাঠা বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
জি জি, এটার দাম আসবে মাত্র চোদ্দ হাজার।
ভাইজান এটার দরদামটা কেমন নেবেন? চোদ্দ হাজার টাকা।
জি ভাইজান।
বিকাশ ভাই, আবারও দেখতে পাচ্ছি ডবল বডির একটা ছাগল।
জি ভাইজান,
হ্যাঁ এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ জি ভাই, এটাও হরিয়ানা একটা পাটির বাচ্চা, প্রায় হলো মানে হান্ড্রেডই, কিন্তু হান্ড্রেডের একটু কমই হবে।
হরিয়ানা পাঠির বাচ্চা। জি জি কম হবে, অর্থাৎ ভালো পার্সেন্টেজের।
কানগুলো ফোল্ডিং আছে, লংও আছে, সবই ঠিকঠাক আছে, কিন্তু হান্ড্রেডের একটু কম।
এই যে দেখেন। জি আচ্ছা আচ্ছা, ভাই বয়স কেমন চলে এটা?
চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা তো না এটা?
হ্যাঁ জি জি, মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা। এগুলো সাধারণত হিটে আসতে কেমন সময় লাগে?
এ মোটামুটি আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন থাকবে ভাইজান?
চোদ্দ ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ জি, মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তো ধরেন অনেকে তো হান্ড্রেড হিসাবে ইয়া করে বিক্রয় করে, তো দেখি তো পঁচিশ ছাব্বিশ সাতাশও চায়।
জি,
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান।
আচ্ছা আচ্ছা। সজল ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা একটা নাগরা বিটল, একটা একটা হলো পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি,
দেখে বাচ্চা মনে হয় না, বড় বড় মনে হয়, এমন একটা অবস্থা বডি।
মানে অনেক গ্রোথ সম্পন্ন একটা হৃষ্টপুষ্ট বাচ্চা, বয়স মাত্র পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, ডবল বডি বাচ্চা আসে দেখেন, হাত পা মোটা, পাশাপাশি সেওটা অনেক বড় কিন্তু।
জি জি,
হ্যাঁ, এই যে,
কানগুলো দেখেন, এই যে আম পাতা কান আছে, শিংগুলা হলো পিছনের দিকে, বডি ফিটনেস লেস, হ্যাঁ পারফেক্ট একবারে।
জি, আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ। ভাইজান দেখতে পাচ্ছি সুন্দর মানের একটা বাচ্চা নিয়ে আসছেন, পাশাপাশি কালারফুল একটা বাচ্চা।
জি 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 জি,
হ্যাঁ, এটাতে মোটামুটি প্রজনন করাতে কেমন সময় লাগতে পারে?
এই মোটামুটি এখনো পাঁচ মাস।
আরো পাঁচ মাস।
জি জি
যত্ন সহকারে যদি লালন পালন করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো মানের বিডার তৈরি হয়ে যাবে আপনার।
জি, এগুলো তো অনেক হাইটফুল হয়।
জি, এটা তো বাচ্চা আর কি।
জি জি, এটার দাম আসবে মাত্র ষোলো হাজার টাকা।
দরদামটা কেমন নেবেন ভাই? জি, ষোলো হাজার টাকা।
জি ভাইজান, জি ভাইজান,
নজরুল ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
জি জি,
এটা বয়স কেমন চলে ভাই?
মাত্র আট মাস।
আট মাস।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে।
প্রজনন করানো কি পাঠাতে প্রজনন করানো?
জি জি, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু অদাঁত একটা বাচ্চাই।
জি, একবার জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারের মতো,
জি জি, আস্তে আস্তে কিন্তু অনেক হাইটফুল হবে।
জি, প্রথমবারের মতো প্রজনন করানো আছে, এক কথায় নিউ অ্যাডাল্ট ছাগল।
জি, রংটাও অনেক সুন্দর।
জি,
এটা হলো চকলেট, এটা হলো সাদা।
আচ্ছা আচ্ছা, এটা সাদা।
হ্যাঁ জি ভাইজান, আট মাস হিসাবে হাইট হবে কতই, উনত্রিশ প্লাস।
হাইটে কেমন আছে ভাই? হাইটটা কেমন আছে ছাগলের? উনত্রিশ প্লাস।
আর আস্তে আস্তে তো ইনশাল্লাহ প্রচুর হাইটফুল মানে হবে।
আচ্ছা আচ্ছা, এর দরদামটা কেমন নেবেন?
জি, এটার দাম আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, যা একবার বাচ্চা কাচ্চা হলে ওসুল।
চোদ্দ হাজার পাঁচশো। সজল ভাই, ব্ল্যাক কালার একটা পাঠা দেখতে পাচ্ছি, পাঠা না পাঠা বাচ্চা এটা ভাইজান?
জি ভাইজান, জি ভাইজান, পাঠার বাচ্চা।
এটা গ্রোথ তো অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে।
জি, পাঁচ মাস প্লাস হচ্ছে,
পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, গলা কম্বল, ফেস পাঞ্চ সবই রয়েছে।
অনেক সুন্দর।
কোন জাতে ভাই এটা?
এটা একটা বিটলের মানে উন্নত ক্রস।
বিটলের উন্নত ক্রস।
জি জি
মার্শাল্লাহ, দেখেন আম পাতা, কান, বডিসাও বড়, সবই আছে, লেজটাও বড়, পাশাপাশি গলা কম্বল এবং ফেস পাঞ্চটাও সাথে আছে।
জি
হ্যাঁ, ক্রস হলেও এগুলো অনেক ভালো মানের।
জি ভাইজান, জি
এগুলোতে যদি আপনার বাসার ক্রস পাঠা পাটিকে প্রজনন করান, এখান থেকে কিন্তু জাতের উন্নয়ন হবে, ভালো মানের বাচ্চা আসবে।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাইজান হাইটটা কেমন হবে এটা?
পাঁচ মাস হিসাবে হাইটটা এসছে আঠাশ প্লাস।
আঠাশ প্লাস, পর্যায়ক্রমে এটা অনেক বাড়বে কিন্তু।
জি জি।
এটার দরদামটা কেমন থাকবে ভাইজান?
এটার দামটা আসবে হলো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ।
সজল ভাই, একসঙ্গে তিন তিনটা বড় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান। হ্যাঁ জি ভাইজান, এগুলো কিন্তু ফার্স্টে বলতেছি একটা প্যাকেজ হবে। হ্যাঁ জি জি।
তিনটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা
একটা তোতাপুরি, একটা বিটল আর একটা হলো হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, তিন জাতের তিনটা দিয়ে।
জি জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাইজান?
আপনার আমি তাহলে একটা একটা করে একটু ইয়া করি।
হ্যাঁ, একটা করে একটু বলে দেন।
এই যে এটা হলো হরিয়ানার ক্রস।
জি, আচ্ছা আচ্ছা,
ক্রস হলো অনেক উন্নত ক্রস।
বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হইতে মোটামুটি দেড় মাস প্লাস।
জি, আচ্ছা আচ্ছা,
আগে স্তরে ছিল ভরপুর দুধ, এখন আর দুধ হচ্ছে না।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা নিয়ে আসেন এবার,
আর এটাকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বীজ আছে।
প্রজনন করানো।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা দেখবো এবার,
না, এই যে এটা একটা বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, বয়স New adult, First বার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? New adult. আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটাকে হান্ড্রেড নাগরা বিটল দিয়েই আছে, বীজ আছে।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটাও মোটামুটি এক মাস আঠারো বিশ দিন।
আঠারো বিশ দিন। আচ্ছা আচ্ছা,
মানে এগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর হাইট হবে।
এগুলা বাড়বে পর্যায়ক্রমে।
জি জি।
আচ্ছা, আরো একটা আছে, ওইটা একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ। এই যে এটা একটা তোতার ক্রস বিট, মুখের অ্যাঙ্গেল, ঝুল, রং সুন্দর।
এই দেখেন। জি, আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
ফার্স্ট বার, হ্যাঁ ফার্স্ট বার।
প্রথমবার নিউ অ্যাডাল্ট।
জি জি।
কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে বীজ আছে।
প্রজনন কাল কেমন চলে এটা?
এ মোটামুটি এক মাস ছাব্বিশ দিন।
এক মাস ছাব্বিশ দিন।
জি, এগুলো প্রত্যেকটাই আস্তে আস্তে প্রচুর হাইটফুল হবে।
বড় হবে যেহেতু তিনটা ছাগল একসঙ্গে আমি দেখাই দিই আবারও।
জি জি।
এই যে তিনটা কিন্তু বড় সাইজের ছাগল। হ্যাঁ, প্রজনন করানো আছে জন্য যে ছোট ছাগল বা প্যাকেজের জন্য ছোট ছাগল তা না, তিনটা কিন্তু বিগ সাইজের বড় সাইজের ছাগল।
জি জি। হ্যাঁ, অনেক দুষ্টু।
ভাই, এই প্যাকেজটার দরদাম কেমন থাকবে?
এই তিনটা একত্রিত দাম আসবে অনেক কম দাম, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো।
জি, একচল্লিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, তিনটা ছাগল একসঙ্গে একটা প্যাকেজ, তিনটাই প্রজনন করানো আছে, দুইটা নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু, হ্যাঁ, একটা রানিং ছাগল, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দেবে।
সম্পূর্ণই আমার।
সজল ভাই, মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর রঙের।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরি।
তোতাপুরি।
জি,
পিওর বিট না ক্রস বিটা ভাইজান?
এটা একবারে উন্নত ক্রসই হবে।
উন্নত ক্রস হবে।
অনেক সুন্দর রং, মুখের অ্যাঙ্গেল আছে, ঝুল আছে, কানগুলো অনেক লং, রংটা মাশাল্লাহ পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ কালার আসছে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ, কিন্তু ক্রস হলেও খুবই উন্নত মানের।
<laughs> জি।
এটা বলে দেওয়ার একটাই কারণ, অনেকে বুঝতেই পারবেন না।
আর এগুলোর পেট থেকেই, এগুলোর পেট থেকে প্রায় হান্ড্রেডই মানে হান্ড্রেডই বাচ্চা আসে।
জি, হান্ড্রেড বাচ্চাই আসবে। ভাই হাইটে কেমন আছে এটা?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথমবারের মতো প্রজনন করানো?
ফার্স্ট বার, আস্তে আস্তে অনেক হাইটফুল হবে।
নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু মাশাআল্লাহ। কি পাঠাতে প্রজনন করাছেন ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে
প্রজনন কালটা কেমন চলে?
মোটামুটি আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন ভাই?
মাত্র একুশ হাজার পাঁচশো, যা একবার বাচ্চা কাচ্চা হলেই টাকা ব্যাক আসবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা। সজল ভাই, একদম গরুর মতো বডি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, মাশাল্লাহ, পারফেক্ট একবারে বডি ফিটনেস।
এটা কোন জাতের ভাইজান? এটা এটা কোন জাতের?
এটা একটা পিওর ব্লাডের ছাগল, শিরোহী জাত।
আচ্ছা আচ্ছা, শিরোহী জাত।
জি,
মাশাআল্লাহ, শিরোহী কালারটাও আসছে, কোমর ডাউন। হ্যাঁ জি ভাইজান, জি জি,
মানে সবকিছুই একশোতে একশো। শিং, কান, মুখ, বডি ফিটনেস, একটু ইয়ে আছে, ডাউন আছে, এটা একশোতে একশোই।
সব দিক দিয়ে কোমর ডাউন। এটা কি এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হচ্ছে মোটামুটি প্রায় আড়াই মাস।
জি, আবার গাব হয়েছে আড়াই মাস।
এই দেখেন পেট টেট বডি ফিটনেস তো সেই রকম মাশাল্লাহ
পেট টেটের অবস্থা দেখে বোঝা যাচ্ছে। জি, আশা করা যায় গাব টিকে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইট আছে, ষাট প্লাস।
লাইভ ওয়েটটা কেমন হবে? ষাট কেজি প্লাস।
জি জি, এখনো তো আরো হাইটফুল হবে ভাইয়া।
অনেক বড় ছাগল। জি, এটা অনেক বড় ছাগল এবং যারা আসলে নিবেন বা উন্নত জাতের ছাগল পালন করতে চান তারা এগুলো ছাগল সংগ্রহ করতে হবে।
জি জি জি,
ভাই এটার দরদামটা কেমন আসবে?
আসলে তো এগুলো তো ক্রয় বিক্রয় হয় পঞ্চাশ উপরে, তো ইনশাল্লাহ আমার কাছে হবে রেটটা আছে কমই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
জি জি
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি ভাইজান।